বাইরে ভাই, অনেকদিনের স্বপ্ন আছিল আমার ইউটিউব চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হবে, আজকে সেটা পূর্ণ হলো গাইস।
সুজন ভাইয়ের ওয়ান কে সাবস্ক্রাইবার এর জন্য YouTube এ এবং ফেসবুকে ওয়ান কে সাবস্ক্রাইবের জন্য সুজন ভাইকে সবাইকে শুভেচ্ছা জানাবেন।
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমিও আপনাদের ভাই সুজন অনেক অনেক ভালো আছে। আর ভালো থাকবে না কেন, কারণ আজকে আমার একটা খুশির দিন। খুশির দিন হচ্ছে আজকে আমার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। এই জন্য ভাবলাম সেলিব্রেট করা যাক। তো আগের রাতে কেক অর্ডার করছিলাম, তো ফাইনালি শুক্রবার, আজকে হচ্ছে আমাদের ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, এই জন্য ভাবলাম যে আজকে দিনটা সেলিব্রেট করা যাক, এই জন্য কেক অর্ডার করছিলাম। তো গাইস এখন কেকটা নেওয়ার পালা। তো এখন কেকটা নিব, নিয়ে বাসায় গিয়ে সবাইকে নিয়ে একসাথে কেকটা সেলিব্রেট করব, সঙ্গে থাকুন। তো গাইস এই যে এখন কেকের উপরে নাম লেখা হচ্ছে, ছোট্ট করে একটা YouTube এর লোগো দিতে বলছিলাম, সেটা অনেক সুন্দরভাবে দিছে। যাই হোক, জানি না কেকটা ডিজাইন কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে একটা কমেন্ট করে জানিও। এই তো ওয়ান কে subscribe, subscribe তো লেখা যাবে না, S U B S subs লেখাটাই জরুরি আর কি। তো আর উপরে নাম লেখা হচ্ছে সুজন, মানে আমার নাম সুজন আর কি। তো ছোট করে একটু লেখা হলো আর কি। তো গাইস অলরেডি কেক না অলরেডি ডান, এখন বাসায় যাব, বাসায় গিয়ে এখন কেক কাটার পালা।
যাই হোক গাইস, এখন কেক কাটা হবে এই জায়গায়, সব পোলাপানরা খেলতেছে এই জায়গায়, নাইট গান্ডু।
সুজন ভাইয়ের ওয়ান কে সাবস্ক্রাইবার এর জন্য YouTube এ এবং ফেসবুকে ওয়ান কে সাবস্ক্রাইবের জন্য সুজন ভাইকে সবাইকে শুভেচ্ছা জানাবেন।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد القوم.
গাইস আজকের আমার ওয়ান কে সাবস্ক্রাইব উপলক্ষে আমার সব ফ্রেন্ড ফলোয়ার, ছোট ভাই ব্রাদার, হুজুর আসছিল সাথে, তো সবাইকে কেক খাওয়াইলাম। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে কিনা জানি না, তবে যদি ভালো লাগে থাকে একটু কমেন্ট করে দিন, আর লাইক তো করবেন অবশ্যই, আর ওয়ান কে উপলক্ষে একটা একটা subscribe করে দিন, যাতে আপনাদের জন্য একটু ভালো ভালো video নিয়ে আসতে পারি, আর যেন দশ হাজার জন্য পূর্ণ হয়। সবাই একটু subscribe করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি sujon shah, আল্লাহ হাফেজ।